সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না তুই ভালো আছিস কিনা। মন খারাপের সময় যাকে খুঁজিস সেই তো তোর আপন মানুষ, কিন্তু কষ্টের সময় যদি তাকে না খুঁজে পাস, বুঝে নিস তুই শুধু ওর একটা অপশান ছিলি। কেউ কেউ শুধু প্রয়োজন ফুরালেই মানুষ ভুলে যায়, আর কেউ কেউ প্রতিদিন একটু একটু করে বদলায়, অথচ তুই তা আজও বুঝতে পারিস না। যে মানুষটা তোকে চোখের সামনে রেখে কাঁদিয়েছে তার থেকে ভয়ঙ্কর আর কেউ না রে, কারণ সে তোকে ভেঙে দিতেও জানে, অথচ তবুও তুই শান্ত থাকিস। এমন ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাস, আর পারলে একটা Subscribe করে সবসময় ভিডিওটা দেখিস। আর এই ভিডিওটা দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা নক করে দিস ভাই। সুন্দর থাকবি, ভালো থাকবি, আর আমি তোর সাথে থাকবো।